গুড মর্নিং সুপ্রভাত আজর খবরক আপনার স্বাগত চলে জাঁয়া খবর আজ হচ্ছে রবিবার ন এগার দুই হাজার বিভিন্ন স্টলের রেড ও বেশি খাতে যাঞ্চ করছে টিম এগারো তারিখে নয়পড়া উপনিচন আজ অপরাহ চারিটার বন্ধ হব প্রচার আজ গোটিয়ে দিনের এএসও আইআরআই এআরআই ও অমিন পরীক্ষা দ্বন্দ্বের ছাত্রছাত্রী ধীরে ধীরে রাত্রে বড়ুচি শীত দারিঙ্গাড়ি পনেরো ডিগ্রি তেলে রাতেরে তাপমাত্রা টুইন সিটি রাতে কষুচি পারদ কিট্রে প্রদীম রঙ বড় জয়ন্তী যোগ দে এল আন টি অধ্যক্ষ এস এন সুব্রমণ্যম মিলা পুলিশ সুরক্ষা জনে পি সহ ঘর আগে রয়েবে চারি পুলিশ এণিকি কোণাৰ্ক নাট্য মণ্ডপ উপৰক পৰ্যটন চঢ়িব মনা কটকনা জাৰি কলা এছ এছ ৰথযাত্ৰা বেলেগ গুণ্ডিচা মন্দিৰৰে দৰাচকটা ঘটনা সাত পুলিচ অধিকাৰী দায়ী কটকচৰৰ মণিছা ছকৰে অঘটন কোঠা বা ভুষুৰি তিনি মৃত মুৰ মাটিৰে মিশিলা হত্যা অভিযুক্তৰ ব্যৱসায়িক প্ৰতিষ্ঠান বিল্ডর সস্মিতা বিশ্বাল অরফ চিহ্ন হত্যাকাণ্ড মামলার কমিশনেট পড়্যানুষ্ঠান যাপুর রসল রসলপুরে চালিয়ে রহস উৎসব সোলো জম্বুরে কাজে সজা হয়ে কুঞ্জের শোভা পাওয়া রাধাকৃষ্ণ যুগল মূর্তি তিনশো পঁচিশ কোটি টাকার জিএসটি ঠকাই বিচার বিভাগীয় হাজত গলা মাষ্টর মাইন্ড চার্টার্ড আকাউটাট নেশ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন রিচা ঘোষ হলে ডিএসপি সিএম মমতা বানার্জী হলে নিযুক্তিপত্র বঙ্গভূষণ সম্মান হলে সম্মানিত শেষ ম্যাচটি বর্ষা যোগ বাধাপ্রাত হয়ে টিম ইন্ডিয়া দুই এক রে শৃঙ্খলা হাতছি টি টোয়েন্টি সবুঠ দ্রুততম হজার রন পূরণ কলে অভিষেক সূর্য বিরাট সভি পকাইলে পছরে सरकारी के कमिसनको अष्टम वेतन आयोग को सुपारिस से प्राइभेट सेक्टर सह समान वेतन दिल्ली चन्द्रजान दुई पठाइला फटो चन्द्र मेरुपृष्ठले पा बरफ रहि सम्भावना विराट प्रेमीको साहजर महिला विभास्यकाण्ड निज स्वामीको निशाद नाडेर फिँगिदेले पत्नी पोलिस र तदचारी नी डिसेम्बर एक आरम्भ संसद र शीतकालीन अधिवेशन ট্ৰম্প প্ৰশাসন অজব নীতি ডায়বেটিছ কি হাৰ্ট ডিজিজ ঠাইলৈ মিলিব নমেৰিকাৰ এণ্ট্ৰি এই ভাৱেই আজি আমি আজিৰ খবৰ দেশ বিদেশৰ খবৰ আপোনাৰ উপস্থাপন কলো আম চেলু লাইক সবসক্ৰাইবাৰ কৰোঁ ৰয় জগন্নাথ দিনটি আপোনাৰ মংগলময় হ'ব